গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজ হচ্ছে আটই এপ্রিল, আজ থেকে নদিয়া বারোদোলের মেলা শুরু, চলবে এক মাস পর্যন্ত। আটই এপ্রিল থেকে চলবে সাতই মে পর্যন্ত। তো আজ হচ্ছে সন্ধেবেলায় দেখো তোমাদের দাদা, আমি আর মেয়ে চলে এলাম বারোদোলের মেলায়। তোমাদের দাদাকে এবেলায় আর দোকানে যেতে দিইনি, আর তোমাদের দাদা যায়ও নি, মাথাটা একটু যন্ত্রণা করছিল, ওর তো আবার এটা প্রবলেম আছে, আমারও আছে। তো যাই হোক, আর আমি আর মেয়ে হচ্ছে বৃহস্পতিবার দিন একটু আসবো ঠাকুরের চরণে আবির দিতে। তো তোমাদের দাদার তো আর দর্শন করা হবে না, ওর যেহেতু ছুটি নেই, তো আমি বললাম তো চলো আজকে যেহেতু বাড়িতে আছো এবেলাটায়, তো চলো মেলা থেকে ঘুরে আসি। তো মেলা সেরকম একটা বসেনি, আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতেই যাচ্ছিলাম, কিন্তু প্রচুর পরিমাণে সাউন্ড আসছিল, ভেতরে যেহেতু গান চলছে তাই ভয়েস অ্যাড করছি। তো দেখতেই পাচ্ছ এনারা সবাই প্রত্যেক বছর এনারা আসেন, চাল মানে সবজি, পয়সা, টাকা, কেউ মানে যে যেরকম পারেন তাদের সামর্থ্য অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী তাদেরকে দান করা হয়। তো প্রতি বছর এনারা আসেন। তো এবছর এনাদের দেখলাম রাস্তায় বসতে খুব অসুবিধা হচ্ছে, কারণ এই রাজবাড়ির ভেতরটা না সাইড দিয়ে কেন কে জানে গ্রিল দিয়ে দেখলাম ঘিরে দিয়েছে, বলতে পারবো না কী কারণে করেছে। তো এনাদের দেখলাম একটু বসতে অসুবিধাই হচ্ছে। তো রাস্তাটা দেখো কীরকম ভিড় পড়ে গেছে, যেহেতু রাস্তাটা সরু হয়ে গেছে। আর এমনিতেও তিন দিন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, কারণ যেহেতু তিন দিন ঠাকুর যেহেতু মানে আসা মানে থাকে, বারো রকম জায়গার থেকে বারো রকম ঠাকুর আনা হয়, এইটাই আমাদের ঐতিহ্য। তো মহারাজা কৃষ্ণচন্দ্র রায় রানিমার ইচ্ছেতে শুরু করেছিলেন এই বারোদোলের মেলা। সেই ঐতিহ্য কিন্তু প্রত্যেক বছর ধরে চলে আসছে, এত বছর ধরে। তো দেখতেই পাচ্ছ রাজবাড়ির ভেতরে প্রবেশ করেছি, তো মানুষে একে একে আসছে, প্রচণ্ড ভিড়। রাত্রি নটা না সাড়ে নটা পর্যন্ত গেট খোলা থাকবে। তো সকাল থেকেই আর কি এই রাজবাড়ির ভেতরে গেট আর কি খোলা থাকে, এই তিন দিন যেহেতু ঠাকুর থাকে। আর মেলা চলবে এক মাস, কিন্তু রাজবাড়ির ভেতরের গেট কিন্তু খোলা থাকে না। তো এদিকে লাইন দিয়ে ঠাকুরকে দর্শন করার জন্য মানে সবাই লাইন দিয়েছে, তো আমরাও লাইনে দাঁড়িয়ে একে একে যাব। আর আজকে প্রণামী কিছু দেব, কিন্তু প্রত্যেকটা ঠাকুরের কাছেই প্রণামী দেব। তোমাদের দাদা আবার মানে টাকা ভাঙিয়ে নিল, মানে আমি ওকে বললাম তুমি দশ টাকা কি কুড়ি টাকা, বারোটা ঠাকুর যেহেতু বারোটা ঠাকুরের কাছে প্রণামী দিতে হবে, তুমি কুড়ি টাকা খুচরো করে নাও, কারণ এখানে তো অনেকেই ধরো সবাই ওনাদের দান করছেন, ওনারা আছেন, তাদের কাছে খুচরো পয়সা পাওয়াই যাবে। তো তোমাদের দাদা সেটাই করলো। তো দেখতেই পাচ্ছ ঠাকুরগুলো একে একে তোমাদেরকে দর্শন করাচ্ছি। সবাই এখানে টাকা দিয়েছে, আবির দিয়েছে। তো আমি আর দেবো না, আমি বৃহস্পতিবার দিন আসবো স্নান টান করে। বৃহস্পতিবার যেহেতু মেয়ের পরীক্ষা নেই, তো আসবো ওই দিনকে। আর এদিকে হচ্ছে ঠাকুর অনেক রকম আসে জানো তো, গোষ্ঠ গোপাল, নদের গোপাল, নাড়ু গোপাল, রাসবিহারী, অনেক রকম ঠাকুর আসে, গোপীনাথ। আর এখন কি বলো তো অত ঠাকুরের নাম ঠিক আমার খুব একটা মনে পড়ছে না এখন। আর গোপীনাথকে না আগে গোপীনাথকে আনা হয় অগ্রদ্বীপের মেলার থেকে। কারণ গোপীনাথ না এখন আর গোপীনাথকে আনা হয় না, ফটো রাখা হয়। কারণ জানি না কেন, এর আগে একবার শুনেছিলাম রাজবাড়িতে আনা নিয়ে কি একটা টাকা পয়সার মনে হয় কিছু একটা ডিমান্ড হয়েছিল বা কিছু শুনেছিলাম, আমি আমি ঠিক সঠিক বলতে পারবো না, তো জানলে তোমাদের কাছে সেভাবেই শেয়ার করতাম। শোনা কথা, তো নিশ্চয়ই কিছু তো একটা ঘটেছিল, কারণ যেটা রটে সেটা ঘটে, কথাতেই আছে। তো সেই থেকে না আর গোপীনাথকে এখানে আর অগ্রদ্বীপের মেলার থেকে না ওনারা দেন না, তো এর জন্য গোপীনাথের ফটো এখানে রাখা হয়। আর প্রত্যেকটা ঠাকুর দেখতে পাচ্ছ মূর্তি, কিন্তু গোপীনাথ কিন্তু একমাত্র ফটো। তো যাই হোক, তো কত ভিড় দেখো, সবাই একে একে আবির দিচ্ছে। তো আমরাও এদিকে ঠাকুর দর্শন করে নিচ্ছি। আর আমাদের ঘরে তো আবির অলরেডি রয়েই গিয়েছে, কারণ যখন আমরা তারাপীঠ গেলাম, দেওঘর যাব বলে অনেক আবির কেনা হয়েছিল, তো সেগুলো তো তারাপীঠে গিয়ে সব মানে লাগেনি, গোটা গোটা আবিরের প্যাকেট এখনও তিন চার প্যাকেট রয়ে গেছে। তোমাদের দাদা অনেক আবির কিনে এনেছিল। তো যাই হোক, রাধাকৃষ্ণ খুব সুন্দর লাগছে দেখতে। দেখো সবাই এখানে আবির দিয়ে এখানেই রেখে চলে যাচ্ছে, এই আর কি। আর এই হচ্ছে রাজবাড়ি। আমাদের রাজবাড়ির ভেতরটা তোমাদেরকে আর দর্শন করাতে পারলাম না। এবছর নতুন নিয়ম দেখলাম, অন্য অন্য বছর কিন্তু পুরো রাজবাড়িটা খোলা থাকে, এবছর দেখলাম আটকানো, ভেতরে কাউকে যেতে দিচ্ছে না। আর ভেতরে এত লাইট জ্বলছে তার কারণ হচ্ছে বাসন্তী পুজো ছিল, রামনবমী আর বাসন্তী পুজো একই দিনে ছিল, রাজবাড়িতে বাসন্তী পুজো হয়েছিল, তো সেই কারণেই ভেতরে আর কি লাইট জ্বালানো রয়েছে। আর এমনিতেও বারোদোলের মধ্যে ভেতরে লাইটগুলো দেয়, কিন্তু পুরোটা ঘুরে কিন্তু মানে অন্য অন্য বছর কিন্তু আমরা দেখি, কিন্তু এবছর কেন জানি না, বলতে পারবো না, ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। তো ওই বাইরে থেকেই ঠাকুর দর্শন করে ঠাকুরকে আবির দিয়ে মানে বাইরে থেকে আর কি চলে আসতে হবে। তো জানি না সব নিত্য নতুন কি নিয়ম তৈরি হয় বলতে পারবো না। ভেতরটা যেতেও খুব ইচ্ছা করছিল, খুব ভালো লাগে জানো তো। আর দেখো রাজবাড়ির ভেতরে একটা কি ফুল গাছ, আমি ঠিক নামটা জানি না, এত সুন্দর দেখতে লাগছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর কি সুন্দর স্মেল বেরোচ্ছে জানো তো ফুলটায়। তো দেখো খুব সুন্দর, খুব সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, ওই যে রাজবাড়ির ওই দিকে দেখা যাচ্ছে, দেখো আর একটা রাজবাড়ির গেট দেখা যাচ্ছে, বেশ আলো দিয়ে সাজানো হয়েছে। আর এইটা হচ্ছে রাজবাড়ির ভেতরে নার্সারি। তো নার্সারিটাও দেখলাম এবারে আর কি নতুন করেছে, এরকম ছিল না, খুব সুন্দর করেছে। তো আমি আবার একটু ভেতরে ঢুকে মানে দেখলাম আর কি। আগে কি বলতো এমনি ওপরে আর কি ওই মাটির চাল দিয়ে আর কি এমনি ঘর করা ছিল, তো এবছর দেখলাম এটাকে পুরো ভেঙে একদম নতুন করেছে। বিভিন্ন রকমের গাছ পাওয়া যায় রাজবাড়ির ভেতরে, কিন্তু এই নার্সারিটা কিন্তু এইটুকুনি নয়, অনেকটা বড়, ঠিক আছে। তো বাইরেও আছে, এই মানে যেহেতু অন্ধকার হয়ে গেছে তো রাত্রেবেলায়, তো পরশু দিনকে যখন আসবো তখন পারলে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ রাজবাড়ির ভেতর থেকে বেরিয়ে আস্তে আস্তে মেলার দিকে যাচ্ছি। আর এই হচ্ছে ইয়ারিং, ওরে বাবা, আমার তো ইয়ারিং ভীষণ পছন্দ, আমি দেখলেই যেন পাগল হয়ে যাই, কি বলি তোমাদের। আর এই যে দেখতেই পাচ্ছ অস্মিকার জন্য এখানে মানে যেটা সবাই অস্মিকার জন্য করছে, বাচ্চা মেয়েটা, আমরা সবাই ভগবানের কাছে প্রে করি বাচ্চা মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাচ্চাটার জীবনের এখনও কিছুই শুরু হয়নি, তাই না, বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। তো আমরা যাওয়ার সময় মানে তোমাদের দাদাকে বললাম যে যাওয়ার সময় টাকা দিয়ে দেওয়ার জন্য, এখনই দিচ্ছিল, খুচরো পয়সা ছিল না, এবার একশো টাকা যেহেতু, তো সেই কারণেই আর কি সবাই যে যেরকম পাচ্ছে দান বক্সে আর কি ফেলছে। তো এদিকে ইয়ারিংগুলো দেখছি, আমারও একটা ইয়ারিং এখানে পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু মাল্টি কালার তো আর কিছুটা না একটু কেমন রং চটা রংটা রংচটা ছিল, তো সেই কারণে আমি নিলাম না। এই যে যেই ইয়ারিংটা আমি হাত দিয়ে দেখছি, তো সেইটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, বেশ ছোটোর মধ্যে। এর আগে একটা গত বছর বারোদোল থেকে ছোটো কানের দুল কিনেছিলাম, তো সেই ইয়ারিংটা কী হলো জানো তো, পরতে গিয়ে না ওই কানের দুলের মানে যখন পরছি হাত থেকে গুজিটা পড়ে গেল, আর না অন্য যে ইয়ারিংয়ের যে গুজিগুলো থাকে সেইগুলো দিয়ে না সেট হচ্ছে না, বলে না যেটার সাথে যেটা। তো যাই হোক, ওখানে আমার ঠিক পছন্দ হলো না। তো আস্তে আস্তে যাচ্ছি দেখো মেলার ভেতরে, তো দেখতেই পাচ্ছ এখনও মেলা সেরকম একটা বসেনি, তো কিছু কিছু দোকান বসেছে। আর পাঁশকুড়া চপ বসেছে জানো তো, কি বলি তোমাদের, একটা পাঁশকুড়া চপ হচ্ছে পনেরো টাকা পিস। ওরে বাবা, তোমাদের দাদা বলছিল খাবে, আমি বললাম না। গত গত বছরও দশ টাকা ছিল, এবছর দেখছি একেবারে পাঁচ টাকা বাড়িয়ে দিয়েছে। আমি বললাম এখনই খাবো না, বারবার বলছিল তোমাদের দাদা খাওয়ার জন্য, বললাম না এখন আমি চপ খাবো না, এক মাসের মেলা থোড়ি না খাবো, এখনও তো কতদিন আসবো তাই না বলো। তো তারপর যাই হোক, আবার যখন আমরা যেই বাড়িতে ভাড়া চলে আসছি, আমার বাড়ি থেকে ওই ভাড়া বাড়ি থেকে তো বারোদোল দেখাই যাবে আর কি। তো সে মানে কি বলো তো, তোমাদের দাদা রাত্রেবেলা বাড়ি যাওয়ার পরে কিন্তু আমরা হাঁটা পথে একটুখানি আমি আর মেয়ে রেডি থাকলাম, তোমাদের দাদা বাড়ি যাওয়ার পথে কিন্তু মানে বাড়ি যাওয়ার পরে একটুখানি মেলায় ঢুকে হ্যাঁ একটু চা একটু ফুচকা খেয়েও কিন্তু আমরা চলে আসতে পারবো, ফুচকা ঘুগনি খেয়ে। তো যাই হোক, তখনকার চিন্তা তখন দেখা যাবে। তো চৈত্র মাসটার জন্যই আর যাচ্ছি না। তো তোমরা যারা আমার মানে ভিডিও দেখো, তো সেইভাবে এখন আর তোমাদের সাথে শেয়ার করতে যেহেতু পারি না, তো আজকেই তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো এই বাড়িটা আমরা ছেড়ে দিচ্ছি, এর আগে আমি ভিডিওতে দেখে দিয়েছিলাম, তোমরা হয়তো আমার দেখেছো ভিডিও। তো আমার যে রান্নাঘরের সামনেটায় ওই বাড়িওয়ালা মানে এত পরিমাণে টয়লেট করে রাখে, এত গ্যাস গন্ধ থাকা যায় না। এবার চৈত্র মাস পড়ে গেছে, চৈত্র মাসে তো আর মানে ছাড়তে নেই। তো বৈশাখ মাসের মানে পয়লা বৈশাখের দিন আর যাবো না, পয়লা বৈশাখের দিনও কেউ বাড়ি ছাড়ে না। তো অ্যাডভান্সও করে দিয়ে এসেছি নতুন ভাড়া বাড়িতে, তো সেখানেই চলে যাব। দেখি বৈশাখ মাসের দু তারিখ কি তিন তারিখে চলে যাব। তো কাকিমা বলছিল যে তিন তারিখ মনে হয় বৃহস্পতিবার পড়েছে, নাকি দু তারিখ বৃহস্পতিবার পড়েছে। তো আমি বললাম তাহলে কী করবো কাকিমা? বললো তুমি চলে এসো, তোমার সংসারে তুমি আসবে, তুমি তো অন্য বাড়ি থেকে এসে তোমার সংসারে আসছো, তুমি তো আর তোমার সংসার ছেড়ে চলে যাচ্ছ না, মানে যেই ভাড়া বাড়িতে যাবো সেই কাকিমাটা বলছিল। আমি বললাম ঠিক আছে কাকিমা তাহলে চলে আসবো। তো ইচ্ছা আছে দু তারিখেই চলে যাব, দুই কি তিন তারিখে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তো মেলার ভেতরে ঢুকে গেছি। তো কত দোকান বসেনি, তো কেমন একটা ভাঙামালা ভাঙামালা লাগছে। তো বারোদোল মেলা শেষ হওয়ার পরেও না এরকম দোকানগুলো থাকে জানো তো।
ভাঙা মেলা থাকে অনেক দিন। তো তোমাদের দাদা বলছিল যে একটা আয়না নিয়ে নিই, কারণ আমাদের ঘরে যে আয়নাটা আছে, ড্রেসিং টেবিল তো এখন আর নেই, ওই বাড়িতেই মানে ভেঙে চুরে পড়ে আছে, না ভেঙে চুরে পড়ে নেই। তো কি বলি তোমাদের, অনেক কিছুর মধ্যেই অনেক কথা চলে আসে। তো এখন ছোটো আয়না দিয়ে মুখ দেখা হচ্ছে, ড্রেসিং টেবিল আমারও ছিল ওই বাড়িতে, ঝুটঝামেলা আর কি বলি তোমাদের, সেই হুম মানে ভাঙাভাঙির কেস চলেছিল আর কি, হাতাহাতির কেস চলেছিল। তো আমার মেজো ভাসুর ওই ড্রেসিং টেবিলটা দিয়েছিল আর কি ভেঙে। তো যাই হোক, পুরোনো কথা তুলতে চাই না, আবার তুলতেও হয়, অনেক কথার মাধ্যমে অনেক কথা বেরিয়ে যায়, যেহেতু তোমাদের সাথে অনেক সবটাই শেয়ার করি তো। তো যাই হোক, তো সেই থেকেই ড্রেসিং টেবিলটা একদমই ভেঙে চুরে গিয়েছিল। তো আর ড্রেসিং টেবিল কিনিও নি, সেই থেকে ছোটো আয়নাই ব্যবহার করি। আর শোকেস আলমারি যেগুলো ছিল সেগুলো আর ওগুলো আনিনি, ওগুলো অরিজিনালি ভাড়া বাড়িতে টানা হাঁচড়া করতে করতে ভেঙে গেছে আর কি। তো ওগুলো ওই বাড়িতে ঘরেই পড়ে রয়েছে আমার শ্বশুর বাড়িতে। তো যাই হোক, তো এবার দেখো ইয়ারিং দেখছি, একটু ঘুগনি খেয়ে নিলাম। মেলার মেলায় ওইটুকু করে ঘুগনি কুড়ি টাকা প্লেট। তো ওই কাকাটার কাছে একমাত্র পনেরো টাকা, উনি গত বছরও পনেরো টাকা রেখেছিল। তো সেখান থেকেই খেলাম তিনজনা ঘুগনি নিয়ে, খুব ভালো হয়েছিল নিরামিষ ঘুগনি। তো এই এইখান থেকে আমি একটা ইয়ারিং কিনেছি, চল্লিশ টাকা নিয়েছে। তো ব্ল্যাক পলিশের, আমার খুব ইচ্ছা ছিল ব্ল্যাক পলিশের একটা মাল্টি কালার নেব। তো এইটা আমি পছন্দ করেছিলাম ছোট্টর মধ্যে, তোমাদের দাদা বললো ভালো লাগছে না। আর ওই মেয়েটা দেখো গেল, আমাকে এমনভাবে ধাক্কা মেরে গেল, তো কি বলি। তো যাই হোক, চলন বলন যদি ঠিক না থাকে কেউ কাউকে শেখাতে পারে না। তো যাই হোক, তো তারপর দেখো এই যে অস্মিকার যে দান বাক্স, সেখানে মানে তোমাদের দাদা কুড়ি টাকা ওখানে দিয়ে দিল। সবাই এরকমই দিচ্ছে, কেউ পাঁচ টাকা দিচ্ছে, কেউ দশ টাকা দিচ্ছে, কেউ কুড়ি টাকা দিচ্ছে, যার যেরকম সামর্থ্য সে সেরকম দিচ্ছে। তো আমরাও তো সেরকমভাবে প্রস্তুতি নিয়ে যাইনি, তাই না? আমরা গিয়েছিলাম বিকালবেলা একটু মানে মেলা যাওয়া মানে মেলা ঘুরতে যাইনি, ওই ঠাকুর দর্শন করার জন্যই গিয়েছি। তো যাই হোক, তো তারপর দেখো মেয়ে নাগরদোল্লা চড়বে। তো সত্তর টাকা নাগরদোল্লা, কি বলি, তোমাদের দাদা তো রাগারাগি করছিল, কারণ মেয়ে ওই নাগরদোল্লা ওর চড়ার এত ইচ্ছা ব্রেক ড্যান্স। এবার তোমাদের দাদা রাগারাগি করার কারণ হচ্ছে, তোমাদের দাদা বলতে চাইছে দেখ আজকে তো আমরা সেইভাবে আসিনি, মেলা এক মাসের মেলা, তোকে কি আজকেই চড়তে হবে? তো মেয়ে বললো থাক চড়বো না। দিয়ে আমি বললাম ঠিক আছে ছেড়ে দাও, ও যখন চড়তে চাইছে। দিয়ে তখন তোমাদের দাদাও বললো, বললো তাহলে ছেড়ে দাও, ও যখন মেয়ে চড়তে চাইছে তাহলে মেয়েকে নাগরদোলাটা চড়িয়ে নি, কারণ আমরাও তো ছোটোবেলায় করেছি, তাই না? এখন এনারা যদি দাম বাড়িয়ে দেয় তো কি করা যাবে? তো গায়ে লাগে না বলো, এইটুকু দু মিনিট তিন মিনিট ঘোরাচ্ছে একটা নাগরদোল্লা সত্তর টাকা, কিন্তু কি করা যাবে বলো? ওরা ছেলে মানুষ না, ওদের শখটা তো আমরা বাবা মা আমরা তো চাই ওদের শখটা যেভাবেই হোক পূরণ করার, কিন্তু সেটা যদি সামর্থ্যর বাইরে হয়ে যায় না, তখন হয়তো বাচ্চাদেরও মন খারাপ করে বা আমাদেরও মন খারাপ করে, তাই না? তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ মেয়ে এই যে চড়ে নিচ্ছে। তো সেরকম একটা বসেও নি, মানে নাগরদোল্লা মানে ফাঁকা ফাঁকা জানো তো, আসলে ভিড় তো সেরকম নেই, ওই যেটুকুনি ভিড় আছে আর কি ওই ঠাকুরের ওখানেই। তো যাই হোক, তারপরে আমরা আবার চা খেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ওদিকে আইসক্রিম খেতে খেতে দেখো টোটোতে উঠে পড়েছি। আমি নিলাম পঁচিশ পঁচিশ টাকা করে কর্নেটো, মেয়েও নিল।
আর তোমাদের দাদা হচ্ছে ওই দশ টাকার ওই বরফ আইসক্রিম খেলো। তোমাদের দাদা আবার ওই আইসক্রিমটা খেতে কিন্তু পছন্দ করে।
তো বাড়িতে এসে গেলাম, এই মাত্র আসলাম, এসে হাত পা ধুয়ে আসলাম, এসে চেঞ্জ করলাম। আর দেখো এই আলোটার ছায়া পড়েছে বলে এখানটায় ফোনের হ্যাঁ ছায়াটা পড়ছে। তো তোমাদের দাদা আর মেয়ে গেছে হাত মুখ ধুতে, আর হচ্ছে খাওয়া দাওয়া করবো। এখন এডিট করব আমি, এডিট হয়নি। আজকে দুপুরবেলায় রান্না করেছিলাম তেলাপিয়া মাছ, ওই কাঁচকলা দিয়ে, শুধু কাঁচকলা দিয়ে আদা জিরে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করেছিলাম, মানে জ্যান্ত। আর হচ্ছে কলমির শাক ভাজা করেছিলাম। তোমাদের দাদা কাসন এনেছে, শাক দিয়ে না গরমকালে কাসন খেতে খুব ভালো লাগে, তো এই আর কি। তো রাতে এই খাবো। আর ওই দেখো ওই আয়নাটা কিনলাম, ওই যে কিছুই কিনিনি, সেরকম বসেনি তো কিছু। আমি ওই আয়নাটা কিনেছি আর আমি একটা কানের দুল কিনেছি, ওটা আবার এসে ঢুকিয়ে দিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তো এই যে মেয়ে আর তোমাদের দাদা হাত মুখ ধুয়ে আসলো। তো চলো গুড নাইট। এই এখন একটু এডিট করব, এডিট করে তারপর খাবো, খেয়ে তারপর শুয়ে পড়বো। চলো সবাইকে গুড নাইট।